ভাঙ্গা উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান কাওছার ভূইয়া। দেখুন, এবার এমপি নিক্সন চৌধুরী সে কাউসার ভূঁইয়াকে সমর্থন দেওয়ার কারণে এবার কাউসার ভূইয়া উপজেলার চেয়ারম্যান হয়ে গেলেন এবং তারই পাশে আছেন হাবিবুর রহমান আল হাবিব, সেও চেয়ারম্যান ছিলেন, আজকের থেকে সে সাবেক হয়ে গেলেন এবং আজকের থেকে আবার কাউসার ভূইয়া সে নবনির্বাচিত চেয়ারম্যান, আগামী দিনের এই উপজেলার হাল ধরবেন। দেখুন, এখানে শত শত মানুষ বসে আছে এই রেজাল্টটা শোনার জন্য পুরো। তো চলুন আমরা পুরো ভিডিওটি দেখে আসি। আর অবশ্যই কে কোন এলাকা থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
এবিএন ইব্রাহিম খলিল টিউবওয়েল প্রতীক নিয়ে সাতশো তেষট্টি ভোট, ফিরোজ হাওলাদার তালা প্রতীক নিয়ে পেয়েছেন সত্তর ভোট, মেহেদি পারভেজ টিয়া পাখি নিয়ে পেয়েছেন দুইশো তিন ভোট, গোলাম রাসেল রাতুল উড়োজাহাজ প্রতীক নিয়ে সাঁইত্রিশ ভোট, মোহাম্মদ ফিরাজ শিকদার মাইক প্রতীক নিয়ে পেয়েছেন পঞ্চাশ ভোট।